Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে প্রায় 7টা মতো। সকালবেলা উঠেই আজকে স্নানটা তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ আজ হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালে স্নান করে ওই জন্যই একদম রেডি হয়ে নিয়েছি, যাতে আর দেরি না হয়, পুজোর কাজ তাড়াতাড়ি শুরু করে দিতে পারি। সকালে এসেই নিচে দেখছি বাইরেটা পুরো একদম অন্ধকার আর একদম আবছা হয়ে আছে, চারিদিকটা একদম কুয়াশাতে ভরে গেছে। তবে আজ কিন্তু এতটা ঠান্ডা নেই, আজ প্রচণ্ড গরম। কুয়াশা আছে বলে এখনও বোঝা যাচ্ছে না, তবে একটু পরে হয়তো প্রচণ্ড গরম পড়বে। কারণ এই যে গরম পড়বে সেটা আমরা 2-3 দিন আগে থেকেই জানতাম, ওয়েদার রিপোর্ট দেখে বুঝতে পেরেছিলাম। চলুন আর বাইরে গিয়ে সময় নষ্ট বেশিক্ষণ করব না, তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই, কারণ সকাল সকাল ভাবছি পুজোটা সেরে নেব। এখানে আগে চাটা বসিয়ে দিই। আজকে আর বিস্কিট খাবো না, শুধু একটুখানি র চা খাবো। সকাল সকাল একটু গরম কিছু না খেলে যেন কাজে কোনো মনই লাগে না, মানে এনার্জিই আসে না। কিচেনের এই জানলাটায় যে গাছগুলো রাখা থাকে দেখেছি খুব তাড়াতাড়ি মাটি শুকিয়ে যায়। আসলে সারাদিনের যে রোদটা সেটা সবসময় পায় তো, তাই দেখতে হয়, একটু খেয়াল রাখতে হয় যে গাছটার ঠিকঠাক টাইম মতো জল পাচ্ছে কিনা, তা না হলেই দেখেছি খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায়। সকালবেলা উঠেই আজকে একবার দেখে নিলাম গাছগুলো সব মাটিগুলো শুকিয়ে গেছে কিনা। দেখলাম হ্যাঁ একটু শুকিয়ে গেছে, তাই জল দিয়ে সকালবেলা বেশ সুন্দর করে একটু স্নানও করিয়ে দিলাম আর গোড়াতে জলও দিয়ে দিলাম। চলুন চায়ের জলটা বোধহয় গরম হয়ে গেছে, এবারে চাটা বসিয়ে দিই, তারপরেই তাড়াতাড়ি কাজে লেগে পড়ব। এই পাশের দরজাটাও খুলে দিই। আসলে সকালবেলা দরজাটা খুলেই না আগে আমি তাকিয়ে দেখি যে গাছগুলো আমার ঠিক আছে কিনা, কারণ এই দিকটা আগে ঘিরে রাখতাম যাতে খরগোশ না আসতে পারে, এখন আর রাখি না তো, ওই জন্য সকালবেলা উঠেই আগে দেখি যে খরগোশে এসে কতগুলো গাছ নষ্ট করেছে। চলুন চাটা বসিয়ে দিই, চায়ের জলটা গরম হয়ে গেছে। তারপরে যে হাতে টুকটাক কাজ আছে সেগুলো সারতে থাকবো। গতকাল কিচেনটা পরিষ্কার করেছিলাম, কিন্তু রাত্রেবেলা আবার একটু দরকার হয়েছিল রান্না করা, যদিও নিরামিষ, তবুও সকালবেলা উঠে আর একবার ভালো করে একটু ক্লিন করে নিলাম।
ভোগে যা যা মিষ্টি দেবো সেসব তো আগে থেকেই বানিয়ে রেখেছি, তা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। শুধু আজ সকালবেলায় পায়েসটা বানাবো, তাই এই জায়গাটা ভালো করে আগে ক্লিন করে নিলাম। চলুন চাটা খেয়ে নিই, তারপরে এসেই বানাবো। চা খেয়ে সোজা চলে এসেছি ওপরে একটু রেডি হয়ে নিতে, মানে একটা শাড়ি পরবো। আজ প্রচণ্ড গরম লাগছে, একটু আগেই আপনাদের বলছিলাম ভেতরে এতটা বেশি এখনও গরম লাগছে না, কিন্তু টুকটাক এই কাজ সারতে সারতে দেখলাম ভালোই গরম লাগছে। বাইরে কুয়াশা, অতটা রোদ নেই, আর ভেতরেও হু হু করে এসে চলছে, তবুও যেন প্রচণ্ড ঘাম দিয়েই চলেছে। তাই ভাবলাম আজকে সেরকম কোনো শাড়ি না পরে একটু হালকা একদম নরম টাইপের কিছু শাড়ি পরি। তাই এখান থেকে একটা মলমলের শাড়ি বের করে নিলাম, যেটা পরে থাকলে সারাদিন পরে কাজ করলেও কোনো অসুবিধা থাকবে না। আমাদের যেহেতু এখানে খুব একটা শাড়ি পরা হয় না বা আমাদের খুব একটা শাড়ি পরার সুযোগ থাকে না, তাই যখনই এরকম কোনো সুযোগ পাই, বাড়িতে কোনো ঘরোয়া পুজো বা কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকলো, তখন আমরা এই সুযোগগুলো হাতছাড়া করি না। আজকে এতটাই গরম, ভেবেছিলাম প্রথমে একটা সালোয়ার পরেই সব কিছু কাজ টাজ সারবো, কিন্তু তারপরে ভাবলাম পুজো যখন একটা সুন্দর করে একটা শাড়িই পরি। আর এই শাড়িটা অনেক দিন আগে থেকেই কেনা ছিল, একবারই মাত্র পরেছিলাম আর তারপর পরা হয়নি। তাই ভাবলাম শাড়িটা হালকাও আছে, বেশ পরে আরামও লাগবে। তাই আজকের সাজের মধ্যে এই সিম্পল শাড়ি আর একটা ছোট্ট টিপ, ব্যাস আমি রেডি হয়ে গেছি। এবারে চলুন কিচেনে যাই, পায়েসটাও বানাতে হবে। পায়েসটা সবসময় যেদিন পুজো থাকে সেই দিনই বানাই, তাই পায়েসটা আগে থেকে বানিয়ে রাখিনি। আমার শ্বশুরবাড়িই বলুন আর বাপের বাড়িতেই বলুন, কোথায় চালের প্রসাদ ঠাকুরকে দেয়া হয় না। তাই এখানে আমি হয় সুজির প্রসাদ বানাই, মানে সুজির পায়েস বানাই, তা না হলে সিমুইয়ের পায়েস বানাই। আজকে অবশ্য সিমুইয়ের পায়েসই বানাচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম প্যানে, ঘিয়ের মধ্যে সিমুইটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে যে হাফ অ্যান্ড হাফটা ছিল সেটা দিয়েই এটা বানাবো। হাফ অ্যান্ড হাফ দিয়ে বানালে বলেছি না বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। আর এখানে পায়েসটাও খেতে খুব ভালো লাগে। চলুন পায়েসটা তো বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, এটা একটু অন্তত টাইম লাগবে 10-15 মিনিট। ততক্ষণে আমি ঠাকুরের আর বাকি যা যা কাজ আছে সেগুলো অল্প অল্প করে এগোতে থাকি। গতকালই ভেবেছিলাম এই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে ক্লিন করে রাখবো, কিন্তু গতকাল এতটাই বিজি ছিলাম গতকাল হয়নি। গতকাল আসলে বাড়িতে ছিলাম না, ফেরার পর অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর এইসব কাজ করা হয়নি। তাই সকালবেলা একদম রেডি হয়ে এসেই আগে এই জায়গাটা, মানে ঠাকুর ঘরের সামনেটা যেখানটা ঠাকুরকে রাখবো, ভোগ দেবো, সে জায়গাটা আগে একটু ভালো করে ভিজে টিস্যু দিয়ে মুছে নিলাম। এমনি আমি রোজই মোছা পরিষ্কার করি, কিন্তু যেহেতু আজকে পুজো আছে তাই আজকে সকালবেলা উঠেই আগে আর একবার পরিষ্কার করে নিলাম। এবার এখানে ঠাকুরের যেসব সরঞ্জাম আছে সেগুলোকে বের করছি, বিশেষ করে যেই থালা বাটিতে ভোগ দেবো সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, যেহেতু এগুলো অনেক দিন ইউজ হয়নি ভাবলাম আর একবার জলে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই, তাই সব বের করে এখানে রেডি করে রাখছি।
ঠাকুরের সমস্ত জিনিসপত্র আমি এরকম অর্গানাইজারে করে গুছিয়ে রাখি। একটাতে থালা বাসন থাকে, একটাতে সমস্ত ঠাকুরের জামা কাপড়, তারপরে যেসব আসনে ঠাকুরকে বসাই সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে এইখানে সব গুছিয়ে রাখি, তাহলে সুবিধা হয় খুঁজতে। চলুন সব বের করানো হয়ে গেছে, এবার এগুলোকে একটু পরিষ্কার করে নিই। এবারে যখন দেশে যাব আর এক সেট এরকম পেতলের থালা বাসন, মানে নতুন থালা বাসন কিনে আনবো। কারণ দেখেছি একটাতে যদি ফল দিই, একটাতে মিষ্টি প্রসাদ দিই, তারপরে আর একটা থালা থাকে না যেখানে একটুখানি খিচুড়ি প্রসাদ করলে দিতে পারবো। তাই ভেবেছি আর একটা নিয়ে এলে বেশ ভালোই হবে। কারণ এখানে জন্মাষ্টমীর সময় একটা আমার কাঁসার বড় থালা আছে, সেখানে আমি ঠাকুরকে বসাই, ফুল দিয়ে সাজাই। আমি অন্য কোনো সাজ করি না, কারণ বাড়িতে এত ফুল হয়, তাই ফুলের সাজেই সাজাই। আর এখানে দেখুন এক বন্ধু আমাকে অনেক দিন আগে এটা গিফট করেছিল, একটা বাটি আর চামচ, একটা রূপোর বাটি আর চামচ। তো সেটাতেই ভাবলাম আজকে পায়েসটা দেব। চলুন এখানে সমস্ত কিছু এবার পরিষ্কার হয়ে গেছে। ঠাকুরকে যে বসাবো সেই সিংহাসনটাকে এবার একটু সাজিয়ে নিই। প্রতি বছর দেশে গেলে টুকটাক করে কিছু না কিছু আনা যায়, যেহেতু প্রতি বছর হয় না যাওয়া, ওই 2 বছর 3 বছর ছাড়া ছাড়াই আমি যাই। যদিও গোলক যায়, গোলককে আর একসাথে কত জিনিস আনতে বলবো, তাই বলতে পারি না সবসময়। আমি যখন নিজে যাই তখন সব দেখে কিনে আনি। তাই এবারে ইচ্ছে আছে, লিস্ট করে রেখেছি ঠাকুরের একটা একটা জিনিস সমস্ত কিছু এবারে কিনে আনবো। চলুন ওইদিকে কাজ করতে করতে এখানে দেখছি ঠাকুরের পায়েসও রেডি হয়ে গেছে। বাটির মধ্যেটাই ঢেলে ঠান্ডা হতে দিলাম। আর আগে থেকে যে মিষ্টিগুলো বানিয়ে ফ্রিজে রাখা ছিল সেগুলোকেও একসাথে বের করে রাখলাম। এখানেই একটুখানি ঠান্ডাটা কাটুক, তারপরে থালায় থালায় ভালো করে সাজিয়ে দেব। আর এটাই ভেবেছিলাম যে এবারে মিষ্টি দিয়েই ভালো করে থালাটা সাজাবো। প্রতি বছর ইচ্ছে করে ঠাকুরের জন্য বিভিন্ন রকম আলাদা আলাদা ভোগ বানাতে। একদম প্রথমের দিকে আমি বানাতাম, মানে সেরকমভাবে অত কিছু আয়োজন করতাম না, খুব ছোট্ট করে একটুখানি পায়েস, একটু অল্প বাইরে থেকে মিষ্টি আনতাম, একটু বাটার দিতাম, এইসব দিয়েই ভোগ দিতাম। ফল তো থাকতোই। তারপরে আস্তে আস্তে একটু খিচুড়ি দিলাম। আগের বছর মা যখন ছিল, মা থাকাতে একটু সুবিধে হয়েছিল, তাই একটু তরকারি, লুচি, মিষ্টি এইসব বানিয়ে দিয়েছিলাম। এই বছর ভেবেছি আর মিষ্টি খিচুড়ি এসব করব না, পরপর অনেক বছরই করেছি, তাই ভাবলাম এই বছর একটু বিভিন্ন রকম মিষ্টি বানিয়ে দিই। ঠাকুরের তো খেতে ভালোই লাগে, তাই এখানে এত ধরনের মিষ্টি বানিয়েছি, সাথে পায়েস। পায়েসটা মাস্ট, যাই বানাই না কেন পায়েসটার সাথে থাকেই। আর এখানে দেখুন মিষ্টি দিয়ে পুরো থালাটা একদম সাজিয়ে রেডি করে নিয়েছি। এর সাথে সাথে যে ফল দিই সেটা 3 রকম বা 5 রকম বা 7 রকম দিই। এতগুলো ফল আনি না, যেহেতু আমরা ঘরে দুটোই মানুষ থাকি, তাই এখানে আমি 3 রকমই এবারে ফল দিচ্ছি, যেহেতু মিষ্টি অনেক বানিয়েছি। আর এখানে কেটে দিতে পারি, কিন্তু কেটে দিলে দেখেছি কিছুক্ষণ পর পুরো কালো হয়ে যায়, আর এতটা ফল একদিনে খাওয়া যায় না বলে সেটা রেখে দিলে পরে আরও দেখেছি কীরকম খারাপ হয়ে যায়। তাই এখন গোটা গোটাই রাখি, একটা একটা করে ফল এক এক দিন কেটে আমরা খেয়ে নিই। আর একটুখানি বাটারও দিয়ে দিলাম।
চলুন, ঠাকুরের ভোগের থালা তো রেডি হয়ে গেছে, এবারে ফুলটা তুলে আনি। ফুল তুলে এনে এবারে ঠাকুরের সিংহাসনও সাজাতে হবে। আর এই গাছে এত ফুল ফুটেছে, কবে থেকে ওয়েট করছি যে যখন জন্মাষ্টমী আসবে খুব সুন্দর করে সিংহাসনটা সাজাবো আর খুব সুন্দর করে একটা মালা গাঁথবো। লক্ষ্মী পুজো অবধি তো থাকে না, আপনাদের বলেইছি, তাই এই জন্মাষ্টমীতেই আমার যত মনের ইচ্ছে সেটা পূরণ করে নিই। অনেক দিন হয়ে গেছে গাছগুলো লাগিয়েছি, এবারে দেখতে পাচ্ছি গাছগুলো আস্তে আস্তে কিন্তু একটু একটু খারাপ হয়ে আসছে, মানে আস্তে আস্তে যেন শুকিয়ে যাচ্ছে। যদিও জল দিচ্ছি, সব করছি, কিন্তু এগুলো দেখেছি খুব বেশি দিন বাঁচে না। ঠিক সিজন যখন ফুরিয়ে আসে গাছগুলোও দেখেছি আস্তে আস্তে নষ্ট হয়ে আসে। যেই পরিমাণ গাঁদা ফুল ফুটেছে ঠিক সেই রকমই নয়নতারাও ফুটেছে। আর এইদিকে অপরাজিতা গাছটা থেকেও রোজ এক দুটো করে ফুল পাচ্ছি, আজকেও বেশ কয়েকটা পেয়েছি। ভেবেছি ঠাকুরের যে মালাটা গাঁথবো তার যে লকেটটা করব সেটাই অপরাজিতা ফুল দিয়েই করব। আর দেখুন কত ফুল পেয়েছি আজ, পুরো ফুলের জায়গাটা ভরে গেছে। চলুন এবার ঠাকুরকে সাজানোর পালা, ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এই ছোট্ট ঠাকুর, মানে এই যে আমার ছোট্ট কৃষ্ণ ঠাকুর, এই কৃষ্ণ ঠাকুরকে আমি এনেছিলাম বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুরে ওখানে যে ডোকরার পাওয়া যায় সেই ডোকরারই এনেছি। আর যেহেতু ডোকরার, তাই এটাতে বেশি আমি জল টাচ করতে পারি না, কারণ জল দিলেই শুনেছি ডোকরা খুব খারাপ হয়ে যায়। তো এখানে তাই আর জলের কাজ কিছু করলাম না, মানে স্নান করানো এসব কিছু করলাম না, শুধু সিংহাসনে বসিয়ে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। আর এখানে আমার কাছে একটা ছোট্ট বাটি ছিল, সেটার ওপরই বসিয়েছি উঁচু করে, যাতে ঠাকুরকে খুব সুন্দর করে দেখা যায়। এমনভাবে মনে হয় যেন ঠাকুর ফুলের মাঝেই এখানে বসে আছে। এখানে এখন বসে গেছি ঠাকুরের জন্য একটা ছোট্ট মালা গাঁথতে। দোকান থেকে যদি ফুল কিনে আনি সেই ফুল দিয়ে কিন্তু মালা গাঁথতে পারি না, এত কম পরিমাণ ফুল থাকে এবং বড় বড় থাকে, সেগুলো দিয়ে এরকম ছোট্ট একটা মালা গাঁথা হয় না। যেহেতু নিজের বাগানের ফুল, আর সেখান থেকে ছোট্ট ছোট্ট ফুল দিয়ে সুন্দর করে একটা ঠাকুরের জন্য ছোট্ট মালা গেঁথে নিলাম। আগের বছর একটা নীল অপরাজিতা দিয়ে লকেট বানিয়েছিলাম, এবারে আর নীল ফোটেনি, তাই সাদা দিয়েই বানালাম। এই দেখুন কেমন লাগছে এখন আমার ছোট্ট কৃষ্ণকে। খুব আড়ম্বর করে করি না, একদম ছোট্ট করে নিজের মতো করে পুজোটা করি। চলুন ঠাকুরকে তো সাজানো হয়ে গেছে, এবারে ভোগটাও নিয়ে আসি। চলুন ঠাকুরের সব ভোগ তো রেডি হয়ে গেছে, ভোগ সাজিয়ে দিলাম এখানে। এবারে পুজোর যে সামগ্রী, মানে যেগুলো পুজোতে যেই সব জিনিসগুলো লাগবে সেগুলোকেও সব একটুখানি একদম রেডি করে বসি, কারণ এই জায়গাটা যেহেতু মুছে রেখেছি, ভোগও দিয়ে দিয়েছি, বারবার এদিক ওদিক আর যাতায়াত করবো না, তাই একেবারেই সব ভালো করে রেডি করে এখানে রাখলাম।
পুজো হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। আর আজ যেহেতু সোমবার, গুবলুর স্কুল না থাকলেও ওর চলছিল বেশ কয়েকটা টিউশন। আর গোলকেরও যেহেতু অফিস থাকে, এই সময় কল থাকে, ওরাও কেউ পুজোতে আসতে পারেনি। তাই স্যাটারডে সানডে পুজো পড়লে না সব থেকে ভালো হয়, সবাই একসাথে পুজো করতে পারি। এরকম উইকডেজে পুজো হলে কেউ একসাথে আমরা করতে পারি না। তাই ওরা পুজো হয়ে যেতে এসে একটু দর্শন করে গেল। আমিও চলে এসেছি এবার পুজোর পর কিচেনে, কারণ দুপুরের খাবারটাও বানাতে হবে। এখানে তো আজকে পোড়া বা ভাত এইসব কিছু খেতে পারবো না, তাই ভাবলাম একটু পরোটা আর একটু নিরামিষ আলুর দম করি। চলুন প্রসাদগুলোও নিয়ে নিলাম। এবারে ভাবছি আমাদের যে পাড়ার বন্ধুরা আছে তাদেরকেও একটু একটু করে প্রসাদ দিয়ে আসবো। আর এই জায়গাটাও একটু গুছিয়ে রাখছি যাতে চলাফেরার পথে পায়ে না লেগে যায় জিনিসগুলো। তাই এখানে এখনও ধূপ আর প্রদীপটা জ্বলছে, সামনে রেখে দিলাম ঠাকুরের, আর বাকি ভোগগুলো নিয়ে চলে এলাম। এখানে এবার একটু গোলককেও ভোগ দিচ্ছি আর গুবলুকেও দেবো, সাথে আমিও একটু খাবো। তারপরে বন্ধুদের জন্য সব রেডি করে আস্তে আস্তে দিয়ে আসবো। আর এখানে যে ভোগের ওপর যে ফুলগুলো ছিল বা যেসব ফুলগুলো দিয়ে পুজো করেছি এদিক ওদিক আছে, সেগুলো একটা জলের এরকম পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে সাজিয়ে রেখে দেবো। যতদিন থাকবে থাকবে, তারপরে এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো। বেশ সুন্দর লাগে না দেখতে?
মিষ্টি ওই জন্যই একটু বেশি করেই বানিয়েছিলাম যাতে এবারে ভোগ সবাইকে অল্প অল্প করে দিতে পারি। তাই এখানে দেখুন ঠাকুরের যেগুলো ভোগ দিয়েছি সেগুলো প্লাস যেগুলো আরও এক্সট্রা আছে সেগুলোর সাথে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে সবাইকে দিয়ে দেবো, যাতে ভোগটা সবাই সমান মতো পায়। অনেকেই পুজো করতে পারে না, তাদেরও একটুখানি ভোগ খাওয়া হয়। আর প্রসাদ তো সবাইকে বিলিয়ে খেলেই বেশি ভালো লাগে, তাই না? এই দেখুন এখানে আমার পাড়ার তিন বন্ধুর জন্য তিনটে কৌটো রেডি। চলুন এবারে ঠাকুরের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে ভালো করে পরিষ্কার করে রাখি, কারণ কাঁসা বা পেতলের জিনিস ধোয়ার পর ভালো করে বেশ শুকিয়ে না রাখলে, পরিষ্কার করে জলটা মুছে না রাখলে এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দাগ হয়ে যায়। তাই যখনই ইউজ করা হয় তারপরেই আমি পরিষ্কার করে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে ওগুলোকে রেখে দিই। চলুন এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব না, একই রান্না অনেকবারই শেয়ার করেছি, এই আলুর দম যেমন নিরামিষ আলুর দম, তাই আজকে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে আলুর দম করছি আর একটুখানি গোলক বলল বেগুন ভাজা খাবে, যদিও বড় বেগুন নেই, ছোট বেগুন আছে, সেই বেগুনেরই ভাজা করব। তবে তার আগে ভাবলাম এখানে পরোটাটা করতে শুরু করে দিই, কারণ বেগুন ভাজা গরম গরমই ভালো লাগে। পরোটাগুলো রেডি হয়ে থাক, তারপরে বেগুনটাকে ভেজে নেব। প্রতি বছরই কিছু না কিছু ভোগ বানাই ঠাকুরের জন্য, যেমন লুচি ভোগ, তারপরে খিচুড়ি ভোগ, তো সেগুলোই আমরা দুপুরে খেয়ে নিই। কিন্তু এই বছর তো আর সেসব বানাইনি, এবছর শুধু মিষ্টি বানিয়েছি, তাই লাঞ্চে কিছু না কিছু বানাতেই হবে। তাই এখানে আজকে পরোটা, আলুর দম আর বেগুন ভাজা বানাচ্ছি। পরোটাগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে, সকাল থেকে যেহেতু কিছু খাওয়া নেই, অল্প একটুখানি ফল আর মিষ্টি খেলাম, তারপরেও কিন্তু প্রচণ্ড খিদে পাচ্ছে। চলুন এখানে হয়ে গেছে, এবার বেগুনগুলোও ভাজতে দিয়ে দিই। আর ছোট বেগুন দিচ্ছি, বড় বেগুন পাইনি বললাম, বড় বেগুন বেশি ভালো লাগে, কিন্তু ওই যে গোলকের বেগুন ভাজা খেতে এত ভালো লাগে, তাই ছোট বেগুনগুলো দিয়েই কয়েকটা ভেজে দিলাম। চলুন এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার ঝটপট লাঞ্চটা সেরে নিই। সকাল থেকে কিভাবে কেটে গেল দিনটা বুঝতেই পারলাম না। আসলে এইসব ঠাকুরের কাজ করতে করতে মনটা এত ভালো লাগে, এত খুশি লাগে, কিভাবে সময়টা পেরিয়ে যায় সেটা বুঝতেই পারি না। চলুন আমরাও এখানে লাঞ্চটা সেরে নিই আর ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।